আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘুমানোর আগে 10টি সুন্নত। অজু করে নেওয়া, বিছানা তিনবার ঝেড়ে নেওয়া, ডান কাত হয়ে শোয়া, আয়াতুল কুরসি পড়া, জিকির করা, ঘুমানোর দোয়া পড়া, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া, সূরা মুলক ও সূরা সেজদা পড়া, চার কুল সূরা পড়া, বাতি নিভানো ও পাত্রগুলো ঢেকে দেওয়া।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।